এখন আমাদের কাছে বিভিন্ন প্রশ্ন আছে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে কি, আমাদের ভাই যেটা প্রশ্ন করছিল, এটা প্রশ্নটা আমি এখানে সুস্পষ্টভাবে আপনাদের বলতে চাই। তিনি এই প্রশ্নটা বলছিলেন যে কি আবু হানিফার ছাত্র মুহাম্মদ বিন হাসান রহমতুল্লাহি আলাই তিনি বাবুল একটা অধ্যায় রচনা করেছেন, ওই অধ্যায় রচনা হচ্ছে বাবুল কিয়াম শাহরি রমাদান ফিহি মিন ফাজলি, অর্থাৎ হচ্ছে রমজান মাসের কিয়াম ও ফজিলত অধ্যায়। তিনি একটা সুস্পষ্ট একটা ইবারত এনেছেন, সে স্পষ্ট বলেছে কি ওই হাদিস শরীফ যেটা আমি ইতিপূর্বে বলছিলাম, ওই হাদিস শরীফটা এটাই দলিল পড়ে যে কি তারাবি নামাজ ৮ রাকাত। তো যাই হোক, তিনি একটা ব্যক্তির নাম বলেছেন আব্দুল হাই লকবি, উনি এই কিতাবের রেফারেন্সটা দিয়েছিলেন তালিকুল মুমাজ্জাত, পৃষ্ঠা প্রথম খণ্ড 698 পৃষ্ঠা। এরপর তিনি আমাকে আরেকটা দলিল দিয়েছিলেন, সেটা হচ্ছে ফাতহুল কাদির প্রথম খণ্ড 134 পৃষ্ঠা, যেটা আপনাকে স্পষ্ট দেখাচ্ছি। আসলে ফাতহুল কাদির এটা হচ্ছে আপনার কোরআনের ব্যাখ্যা গ্রন্থ, মানে কোরআনের তাফসির গ্রন্থ, এটা কোনো হাদিসের তাফসির গ্রন্থ নয়। এটা যিনি দিয়েছেন উনি সম্পূর্ণ বোকামির মতো একটা জিনিস উদ্ধৃতি পেশ করছেন, যে মানে ভাই দেখেন প্রশ্ন এখানে আছে, অথচ আমি স্পষ্ট আপনাকে দেখাচ্ছি এখানে এটা তো ভাই কোরআনের তাফসির, এখানে তো হাদিসের তাফসির আসবে না। যাই হোক, এটা হচ্ছে সূরাতুন নিসার একটা তাফসির দেওয়া হচ্ছে, স্পষ্ট আপনি দেখেন। তো আপনি যদি দলিল দিতে ভুল করেন সেক্ষেত্রে আপনার নিজের স্থানে ভুল করবেন। যাই হোক, এটা আমাদের যে ইমাম ইবনে হুমাম হানাফি রহমতুল্লাহ থেকে তিনি দলিলটা বর্ণনা করেছিলেন যে উপরোক্ত হাদিস শরীফটাই থেকে বর্ণনা ৮ টাকা তারাবি। তো যাই হোক, সমস্যা না, এটা আপনাদের প্রথম শুরুতে হচ্ছে আপনাদের রেফারেন্সটাই ভুল যে ফাতহুল কাদির না, ফাতহুল কাদিরটা হচ্ছে আপনার এই সুস্পষ্টভাবে আপনার ওই কোরআনের ব্যাখ্যা গ্রন্থ, মানে তাফসির গ্রন্থ। তা তৃতীয় নম্বর আপনি ওই ইমাম ইবনে নুজাইম হানাফি রহমতুল্লাহ থেকে একটা উদ্ধৃতি পেশ করেছিলেন, যেটা আল বাহরুল রাইক তৃতীয় খণ্ড 345 পৃষ্ঠার মধ্যে যেটা আপনারা দলিল দিচ্ছেন। আসলে আমি ওই কিতাবগুলো আপনাকে স্পষ্ট দেখাচ্ছি, এখানে ওই আপনাদের দলের সাথে এটার কোনো মিল নাই। সেক্ষেত্রে আমি আরবিটা পড়ার চেষ্টা করতেছি না আপনাদেরকে। আপনারা মোল্লা আলী কারি ওনার মিরকাতুল মাকাতির মধ্যে আপনারা একটা আমাকে উল্লেখ করেছেন যে তিনিও নাকি এটা বলছিলেন যে কি তার ৮ রাকাত, ওটা মিরকাতুল মাফাতিহ তৃতীয় খণ্ড 345 পৃষ্ঠা। আসলে মিরকাতুল মাফাতির মধ্যে ওটা স্পষ্ট লেখা নাই, বরঞ্চ মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি সুস্পষ্ট বলেছেন যে কি যে আল মিরকাতের মধ্যে তিনি স্পষ্ট বলতেছে কি আল মিরকাত তৃতীয় খণ্ড 971 পৃষ্ঠা, হাদিস নম্বর যেতে 1302। এখানের মধ্যে সুস্পষ্ট উনি বলতেছেন যে কি আপনার সাহাবে ইকরাম ওমর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শাসনের 20 রাকাত তারাবিহ পড়তেন, এটা উনি এটা বলছে, ঠিক আছে। আপনারা যদি প্রয়োজন হয় আপনারা আমার থেকে নেবেন, গ্রহণ করবেন। ওই যে জিনিসটা রেফারেন্সটা আমি আপনাকে বলছি সেটা আমি লিখেও দিয়েছি, সমস্যা আপনারা মিলাই নেবেন। তো আপনারা যেটা বলছেন সেটা সম্পূর্ণ ভুল, এটা হচ্ছে মেন কথা। আপনারা আরও এই মারাবি উল ফাতাহ মারাবিউল ফাতাহ, তারপর হচ্ছে আপনার কানজুল দাখাইক, তারপর হচ্ছে ইলমুল ফিকহ, তারপর হচ্ছে মজমা ও সুনান, এরকম কয়েকটা দলিল আপনারা দিচ্ছেন। আসলে ভাই কি বলতাম, মানে আপনারা যে দলিলগুলো দেন, মানে আপনারা বলেন যে আমরা সিয়াসিত্তার বাইরে আমরা কোনো কিতাব পানি না, আবার বলতেছেন না এই যে কিতাবগুলো আমরা দিচ্ছি এগুলো থেকে দলিল। ভাই মাইন কারিচি ভাই যখন পড়েন তখন আপনাদের বাপকেও শ্বশুর আব্বা বলতে হয় অনেক সময় মনে হয়, যেটাই মনে করে আর কি। এমনি তাকলিদ করা তো হারাম, আপনারা নিজেরাই বলেন মাযহাব অনুসরণ করা যাবে না, কারো মত গ্রহণ করা যাবে না, অথচ নিজেরাই আলবানির মতটাই গ্রহণ করেন যে উনি সহি বলছেন দইব বলছেন। তো আপনাদের মাযহাবের নাম মাযহাবে আলবানি বলে দেন, আর হাদিস না বলে আহলে হাওয়া বলে দেন, মনের ইচ্ছা মতো খুশি বলে দেন। এখন আপনারা যেগুলো দলিল দিচ্ছেন সেগুলো হচ্ছে হানাফি মাযহাবের ইমামগণের দলিল। তো এগুলো কি ভাই আসলে আপনাদের যৌক্তিক? আসলে এটা যৌক্তিক না। আপনারা কতক্ষণ বলবেন যে এটা আর তো এটা, যাই হোক সমস্যা নাই, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। মাইন কাছে পড়ে গেলে কি বলে যে বাঘ অনেক সময় কি মাইন কাছে পড়ে গেলে যেটা আর কি বলতেছে সিংহ অনেক সময় বিড়াল হয়ে যায় ওই রকম আর কি, যে সমস্যাটা হয়। যাই হোক সমস্যা নেই, এটা আপনাদের অনেকগুলো উদ্ধৃতি আপনারা দিচ্ছেন, আমরা চেষ্টা করছি ওই আপনাদের রেফারেন্সগুলো ভেঙে দেওয়ার জন্য। যাই হোক আমরা আরও কিছু হাদিস শরীফ আনতে চাই যেগুলো আমাদের 20 টাকার তারাবিটাকেই মজবুত করবে। যেমন ধরেন এই আল মাবসুত একটা কিতাবের নাম, ওখানে দ্বিতীয় খণ্ড 145 পৃষ্ঠার মধ্যে হযরত সৈয়দনা ইমাম আস-সারকামি রহমতুল্লাহ হানাফি বলেন, আমাদের মতে বিতির ছাড়া তারাবি নামাজ হচ্ছে 20 রাকাত। দ্বিতীয় নম্বর দলিল হচ্ছে ইবনে খুদ্দামা রহমতুল্লাহ বলেন, ইমাম আহমদের এর নিকট পছন্দের মত এটি যে তারাবি নামাজ 20 রাকাত, সাথে ইমাম সুফিয়ান সুরি ও আবু হানাফি ও শাফি রহমতুল্লাহের মতে 20 রাকাত এবং ইমাম মালিক রাদিয়াল্লাহু রহমতুল্লাহ এর মতে 36 রাকাত। এটা হচ্ছে আপনার আল মুগনি, কিতাব হচ্ছে আল মুগনি, হাদিস নম্বর প্রথম খণ্ড 457 পৃষ্ঠার মধ্যে এটা পাবেন। তো ইমাম নববী রহমতুল্লাহ তিনি ঠিক আর একটা কথা বলছেন, সেটা হচ্ছে তৃতীয় নম্বর দলিল আল মাআজম চতুর্থ খণ্ড 31 পৃষ্ঠার মধ্যে বলতেছেন, আলেমগণের মধ্যে এটা ইজমা যে কি অনুযায়ী তারাবি নামাজ সুন্নাত, আর আমাদের মাযহাবের মধ্যে হচ্ছে কি তারাবি নামাজ 10 সালাম মানে 20 রাকাত, আর এটি জামাত পড়লেও উত্তম, একা পড়লেও উত্তম, সমস্যা নেই। আমাদের চতুর্থতম দলিলটা হচ্ছে ইবনে তাইমিয়া, আপনাদের ইমাম ইবনে তাইমিয়া থেকে বলতেছি, তিনি লিখছেন আল ইখতিয়ারাত নামক কিতাবের মধ্যে 64 মানে 64 পৃষ্ঠার মধ্যে বলছেন যে কি যিনি ইমাম আবু হানিফা ও শাফিঈ ও ইমাম আহমদের মতে মাযহাবের মতে 20 রাকাত, আর ইমাম মালিক রহমতুল্লাহের মতে এই 36 রাকাত। আর কেউ যদি এটা নিয়ে প্রশ্নবিদ্ধ করতে যে 36 রাকাত কেন এবং 20 রাকাত কেন, তখন তিনি এটা বলতেছেন যে কি অনেক সময় দেখা যায় যে কি তারা কোরআন তেলাওয়াত করতে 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 এমন সময় হয়ে যায় কি আপনার ওই সেহরির ওয়াক্ত হয়ে যায়, সেজন্য এখানে তারতম্য একটু একটু দেখা যাচ্ছে, সেজন্য এই ওনার মতে এটাই। তো আমরা আরও মনে করেন ওনার থেকে আরও দলিল দিতে পারি, সেটা হচ্ছে কি ইবনে তাইমিয়া তিনি আরব আল মাজমুআউল ফাতোয়া 23তম পরিচ্ছেদ, 23তম খণ্ডের মধ্যে বা 112 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, তিনি বলছেন এটা থেকে প্রমাণিত হয় যে কি কাব ইবনে মানুষদেরকে নিয়ে এই রমজান মাসে 20 রাকাত নামাজ আদায় করতেন, সাথে 3 রাকাত বিতির নামাজ আদায় করতেন। আর মুয়াত্তা ইবনে মালিক রহমহুল্লাহ তিনি তার মুয়াত্তা ইবনে মালিকের মধ্যে সুস্পষ্টটা বলতেছেন কি যে 6তম পরিচ্ছেদ 55 নম্বর হাদিস, এই আন্নাহু ক্বালা কানা নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে খাত্তাব ফি রমজান বিসালাসাতিন ওয়া ইশরিনা রাকাআতান, মানুষ সকলকে একসাথে মিলে সবাই 20 রাকাত নামাজই আদায় করতেন তারাবি নামাজ, যেটা উমর ইবনে খাত্তাব থেকে বর্ণিত বা ওনার জমানায় এটা হতো। তো সেক্ষেত্রে আমি হাদিসটি এখানে স্পষ্ট দিয়ে রাখছি, মিলাই দেখেন। এরপর আসেন আমরা ওই সমস্ত ওই ইয়াটাই ওনার আমাদেরকে যে একটা প্রশ্ন করা হয়েছিল যে ভাই দেখেন এই মিশকাতুল মাসাবিহ শরীফের মধ্যে একটা হাদিস শরীফ দিয়েছেন আপনারা আমাদেরকে, মিশকাতুল মাসাবিহ শরীফ 1000 মনে হয়, এটা 1000 না কত নম্বর হতে পারে, যে এখানে স্পষ্ট লেখা আছে, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে দেখে নিন। হয়তো আপনাদের থেকে এটা সম্পর্কে কোনো যৌক্তিক ধারণা নাই, তারপর আমি এটা দিয়ে রাখছি আর কি। তো এখানে স্পষ্ট বর্ণিত আছে কি হযরত সাইয়্যিদিনা আন সাইব ইবনে ইয়াজিদ আন্নাহু ক্বালা, আমার এটা লম্বা হাদিসটা আমি সম্পূর্ণ পড়তেছি। তো একই হাদিসটা আমাদের পাচ্ছি কি ইমাম মালিক মুয়াত্তার মধ্যে প্রথম খণ্ড 115 পৃষ্ঠা, হাদিস নম্বর হচ্ছে 251 নম্বর, এখানে দিয়ে দিচ্ছি। সাথে আপনাদের দ্বিতীয় নম্বর আরেকটা হচ্ছে আরও আছে আপনাদের সমস্ত জিনিস এই মিশকাতুল মাসাবিহ শরীফে যে একটা উদ্ধৃতি দিচ্ছেন সেটা হচ্ছে আপনার এবং মুয়াত্তা ইবনে মালিকের মধ্যে এক হাদিস শরীফ যেটা বলছি এটা আর কি, যে উমর রাদিয়াল্লাহু আনহু আর আবি কাব ও দাইরামি রহমতুল্লাহকে নির্দেশ দিয়েছেন যেন লোকদেরকে 11 রাকাত নামাজ পড়ে। এতে প্রমাণিত হয় যে তারাবি নামাজ 8 রাকাত। এটা আপনাদের দলিল থেকে আপনাকে সর্বশেষ দলিলটা দিয়েছেন। যাই হোক, এটা আমরা সর্বশেষ দলিল হিসেবে ধরে নিলাম। তো প্রথমত কথা হচ্ছে কি এই হাদিস শরীফটা দিয়ে 8 রাকাত দলিল সাব্যস্ত করা হয় না, কারণ এই হাদিস শরীফটাকে বলা হয় হাদিসে মস্তরব। কেননা হাদিসে মস্তরব বলা হয় ওই হাদিস সমূহকেই যেখানে একজন রাবি থেকে বিভিন্ন গ্রন্থের মধ্যে বিভিন্ন রকম রেওয়ায়াত পাওয়া যায়। যেমন ধরেন এই একই রাবি থেকে, এই রাবিটার নাম হচ্ছে হযরত এই মুহাম্মদ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনি মুয়াত্তাতে তার থেকে 11 রাকাতে বর্ণিত আছে। মুহাম্মদ ইবনে নাসর মাহরুজি তার বরাত দিয়ে 13 রাকাত বর্ণনা করেছেন। মুহাদ্দিস আব্দুর রাজ্জাক তার বরাত দিয়ে অন্য সনদে 21 রাকাত বর্ণনা করেছেন। এ সম্পর্কে আপনি যদি জানতে চান তাহলে বুখারী শরীফের শরাহ ফাতহুল বারী চতুর্থতম খণ্ড 180 পৃষ্ঠে বিস্তারিত লেখা আছে, এখানে দেখতে পারেন। তো সুতরাং এই হাদিস শরীফটা কখনোই গ্রহণযোগ্য নয়।